Hare Hare Hare.
গোপনে ছেলের জন্ম দিয়েছিলেন ঐশ্বর্য, বাবার পরিচয় নিয়ে তোলপাড় বলিউড। নাম, অর্থ, খ্যাতি এই সব কিছুই যেমন একজন তারকা অর্জন করেন, ঠিক তেমনই মাঝে মাঝে তারকা হওয়ার সুবাদে এমনই কিছু কটাক্ষ বা পরিস্থিতির সম্মুখীন হতে হয় তাদের, যা সত্যি কল্পনারও অতীত। তেমনই একটি অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বর্য রাই বচ্চনকে। আরাধ্যা হওয়ার আগেও নাকি ঐশ্বর্য হয়েছিলেন মা, এমন দাবি করেন এক যুবক। তারকাদের ব্যক্তিগত জীবন বলতে কিছু নেই, তাদের নিয়ে যা খুশি মন্তব্য করা যায়, এমনটাই মনে করেন অনেকেই, যা আরও বেশি বেড়েছে সোশ্যাল মিডিয়ার বাড়বাড়ন্তের ফলে। পোশাক হোক অথবা ব্যক্তিগত সম্পর্ক, তারকাদের সবসময় তটস্থ থাকতে হয় নেটিজেনদের কুমন্তব্যের সামনে। তবে ঐশ্বর্যকে এমন একটি পরিস্থিতির শিকার হতে হয়েছিল যা তিনি কোনোদিন ভাবতেও পারেননি। 2018 সাল নাগাদ অন্ধ্রপ্রদেশের এক যুবক হঠাৎ করে দাবি করেন আরাধ্য ছাড়াও নাকি ঐশ্বর্যের এক পুত্র সন্তান রয়েছে। ওই যুবকের নাম ছিল সঙ্গীত কুমার। সঙ্গীতের বয়স ছিল প্রায় 29 বছর। খবরটি শুনে রাতারাতি তোলপাড় হয়েছিল সংবাদ মাধ্যম। কিন্তু ঐশ্বর্যের সেই প্রথম সন্তান কে, কেমনই বা দেখতে তাকে? সঙ্গীত দাবি করেছিলেন ঐশ্বর্যের সেই প্রথম সন্তান আর কেউ নন, তিনি নিজেই। ঐশ্বর্যের যখন মাত্র 15 বছর বয়স, তখনই তাকে গর্ভে ধারণ করেছিলেন ঐশ্বর্য। ব্যাপারটি সবার থেকে লুকিয়ে রাখা হয়েছিল, কারণ তখন ঐশ্বর্য ছিলেন অবিবাহিত। প্রথম সন্তানকে তাই সকলের থেকে লুকিয়েই জন্ম দিয়েছিলেন ঐশ্বর্য। ওই যুবক আরও দাবি করেছিলেন আইভিএফ পদ্ধতিতে সন্তানের জন্ম দিয়েছিলেন ঐশ্বর্য। শুধু তাই নয়, নিজের ছোটবেলার ছবিও তিনি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে নিজেকে ঐশ্বর্যের ছেলে বলে দাবি করেন। যদিও সঙ্গীত যে দাবি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে এসেছিলেন তা একেবারেই ধোপে টেকেনি। সঙ্গীতের এই দাবি শুনে প্রথমেই যে প্রশ্নটি সবার মনে উঠেছিল সেটি হল, হঠাৎ করে কেন আইভিএফ পদ্ধতিতে মা হতে যাবেন ঐশ্বর্য? বিয়ের আগে অনেকেই মা হন, কিন্তু এইভাবে নয়। আর সবথেকে বড় কথা, ঐশ্বর্যের সঙ্গে সঙ্গীতের চেহারার বিন্দুমাত্র মিল ছিল না। প্রশ্ন উঠেছিল সঙ্গীতের পিতৃপরিচয় নিয়েও। কদিন ব্যাপারটি নিয়ে খুব হইচই হলেও খুব তাড়াতাড়ি খবরটি সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মন থেকে মুছে যায়। যদিও সেই সময় এই খবরটির জন্য অনেক ভোগান্তি পোহাতে হয়েছিল ঐশ্বর্যকে।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।